বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে 23তম বিসিএস এর প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। তো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমরা শুরু করতে যাচ্ছি যে প্রথম প্রশ্নটা আছে এখানে আমার যে if I had known you were coming, if I had known, আমি যদি জানতাম যে you are coming, তুমি আসতেছো। তো এখানে আমরা খেয়াল করি যে প্রথম সেন্টেন্সটা আমার এখানে কিন্তু যে if plus subject had plus V3, অর্থাৎ থার্ড কন্ডিশনাল। তো থার্ড কন্ডিশনাল কোনো সেন্টেন্স যদি থাকে তাহলে তার পরবর্তীর গঠনটা হবে হচ্ছে subject plus would have, could have বা মাইট have plus ভার্বের V3। তো সেই অনুযায়ী কিন্তু এখানে আমার কোনটা কারেক্ট, যে if I had known you are coming, আমি যদি জানতাম যে আপনি আসতেছেন তাহলে কি হবে, I would have gone to the station. আমাদের এই থার্ড কন্ডিশনাল গঠন অনুযায়ী এটাই কারেক্ট, তাহলে আমি যেতে পারতাম স্টেশনে, এটাই correct. Choose the correct option. এখানে অর্থটা আমি আরো একটু ক্লিয়ার করি যে আমি যদি জানতাম তুমি আসতেছিলে তাহলে আমি কি করতাম, I would have gone to the station, আমি স্টেশনে যেতাম। অর্থটা তেমন, এখানে পাস্ট অর্থ প্রকাশ করেছে। Choose the correct option. Even as harvesting was going on, হ্যাঁ হারভেস্টিং যেটা কি ফসল মাড়াইয়ের সময়, যেহেতু এখন ফসল মাড়াইয়ের সময় কি হচ্ছে, ওয়াজ গোয়িং অন চলে যাচ্ছিল, ফসল মাড়াইয়ের সময় চলে যাচ্ছিল, তখন কি the rainy season began. যেহেতু এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটা ভাব এখানে বোঝাচ্ছে যে যেহেতু হারভেস্টিং টাইম ফসল মাড়াইয়ের সময় চলে যাচ্ছিল, তখন কি সময় হবে, তখন হচ্ছে the rainy season began, অর্থাৎ বৃষ্টির সময় শুরু হয়েছিল। তাহলে এটাই correct. Which phrase contains words opposite to each other in meaning, তার মানে বলছে যে কোন শব্দটা অর্থের দিক থেকে একে অপরের বিপরীত। তো এখানে যদি আমরা দেখি যে হোপ, হোপ মানে আশা, অ্যাসপিরেশন মানে অনুপ্রেরণা বা আকাঙ্ক্ষা, এটা একই। তো হিট, হিট মানে গরম, আর ডাস্ট, ডাস্ট মানে যেটা হচ্ছে ধূলিকণা বা ময়লা আবর্জনা। তো এখানে হিট এবং ডাস্ট এটা হবে না। রিপ্রোডাকশন অ্যান্ড ডেথ, রিপ্রোডাকশন মানে কি, মানে পুনর্জন্ম, আর ডেথ মানে হচ্ছে যেটা মৃত্যু, আর রিপ্রোডাকশন বলতে এখানে পুনঃ উৎপাদন বা ডেথ মানে মৃত্যু। তার অর্থ এখানে একটা হচ্ছে রিপ্রোডাকশন, যেটা হচ্ছে পুনরুৎপাদন বা জন্মদান, আর এই ডেথ মানে মৃত্যু। তাহলে কিন্তু এটাই কিন্তু এর সাথে আমার কারেক্ট আনসার হবে যে বিপরীত এবং বিপরীত আসছে, রিপ্রোডাকশন মানে পুনর্জন্ম, আবার ডেথ মানে মৃত্যু, তাহলে এটাই কারেক্ট। আর এই ইমার্সড, ইমার্সড মানে যেটা হচ্ছে কোনো কিছু উদ্ভূত বা প্রকাশিত, ইমার্সড অর্থ হচ্ছে প্রকাশিত বা উদ্ভূত। আর এই অ্যাডভান্স মানে তো আমরা সবাই জানি যেটা হচ্ছে অগ্রবর্তী বা উন্নত বা এগিয়ে যাওয়া, তাহলে এটাই কারেক্ট। রিপ্রোডাকশন অ্যান্ড ডেথ এটাই correct. Find the correct translation. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখানে দেখি যে সকাল থেকে, সকাল থেকে এইটা অর্থ কিন্তু যে সিন্স বোঝায়, হ্যাঁ, যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তার মানে কি, যেটা হ্যাজ বিন ড্রিজলিং, হ্যাঁ, তাহলে it has been drizzling since morning, অর্থাৎ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় এই ক্ষেত্রে সবসময়। মাইডেন স্পিচ বলতে কি বোঝায় এখানে? মাইডেন স্পিচ যেটা হচ্ছে জীবনের প্রথম বক্তৃতা, সেটাই হচ্ছে মাইডেন স্পিচ। তো প্রথম বক্তৃতাকে আমরা এখানে মাইডেন স্পিচ বলে থাকি। তো সেক্ষেত্রে এখানে ফার্স্ট স্পিচটাই কিন্তু আমার correct. A person whose head is in the clouds is dash. তার অর্থ কি বলছে যে এ পার্সন is, তো এখানে কি বলতে যাচ্ছে তাহলে যে a person whose head is in the clouds, a person একজন ব্যক্তি, হুজ হেড যার মাথা হয়, ইন the clouds মেঘের, মানে আমরা যদি এটা স্বাভাবিক অর্থ করি তাহলে বিষয়টা বোঝাচ্ছে যে একজন ব্যক্তি যার মাথা সবসময় কোথায় থাকে, মেঘে থাকে, is a day dreamer. A day dreamer মানে কি, সে একজন দিবাস্বপ্নকারী মানুষ। তো দিবাস্বপ্নকারী বলতে এটার আক্ষরিক অর্থ এটা বোঝাচ্ছে যে যে সবসময় কি করে, অলীক চিন্তা বা কল্পনার জগৎ নিয়ে, সে বাস্তব জগৎ থেকে যে বিচ্ছিন্ন, সে কল্পনার জগৎ নিয়ে সবসময় ভাবে, সেটাই হচ্ছে ডে ড্রিমার। তো এই ডে ড্রিমার আমরা যদি আরও ক্লিয়ার বলি যে যেটা হচ্ছে আকাশ কুসুম কল্পনা করা। A person whose head is in the clouds is a day dreamer. তার মানে এই কল্পনা জগতে সবসময় থাকা মানে সে কিন্তু বাস্তব জগতে নিয়ে খুব কম চিন্তা করে, যেটা হচ্ছে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য জগৎ নিয়ে কল্পনায় থাকা। আর এটার আরও ক্লিয়ারভাবে বললে যে কোনো বিষয় নিয়ে আকাশ কুসুম কল্পনা করাটাই হচ্ছে এ ডে ড্রিমার। তাহলে কিন্তু সেই অনুযায়ী a day dreamer is correct.
এই ডে ড্রিমার মানে কি? একজন দিবাস্বপ্নকারী, তার মানে যে অলিক আকাশ কুসুম চিন্তা ভাবনা করে। আইডেন্টিফাই the correct sentence, অর্থাৎ সঠিক সেন্টেন্স কোনটা আমাকে এখানে আইডেন্টিফাই করতে হবে। যে she has faith in, এই ফেইট ইন মানে কোনো কিছুর প্রতি বিশ্বাস থাকা, and hopes for, hopes for মানে কি? হোপস ফর মানে কোনো কিছুর জন্য আশা করা। তো এই যে ফেইথ ইন এবং হোপস ফর, এইটার এই কারণটা, এই প্রিপোজিশনের ব্যবহারটা নিয়েই কিন্তু মূলত এখানে এই সেন্টেন্সটা সাজানো হয়েছে যে she had faith in, তার কি আছে? তার বিশ্বাস আছে বা আস্থা আছে, and hopes for the future, এবং ভবিষ্যৎ নিয়ে সে আশা করে। তাহলে এই সেন্টেন্সটা এখানে কারেক্ট, যে তার এ বিষয়ে আশা আছে এবং সে এ বিষয়ে তার আস্থা আছে, বিশ্বাস আছে এবং সে ভবিষ্যতের জন্য আশা করে। Choose the correct tense, সঠিক টেন্স কোনটা সেটা আমাদের দেখতে হবে। যে Javed was so exhausted that he laying down for a sleep. Laying down আসলে কোনো সেন্টেন্স নাই, এটা তো হবেই না, এটা রং, তো লাল কালার দিয়ে মার্ক করলাম। Javed was so exhausted that he had laid down for a sleep. এখানে এটাও হবে না, কেন হবে না আমি পরে আসছি, এটাও হবে না, এটা রেড মার্ক করলাম। আমার এটা হচ্ছে কারেক্ট। এটা কেন কারেক্ট আমি বলি আগে, যে Javed was so exhausted that, Javed was so exhausted that, Javed এত ক্লান্ত ছিল যে he was lying down for a sleep, সে ঘুমের জন্য বা ঘুম পড়ার জন্য সে শুয়ে পড়ছিল। তো এখানে এই grammar অনুযায়ী কিন্তু এটাই কারেক্ট। পরেরটা যদি দেখি যে Javed was so exhausted that he will lay down for a sleep, Javed এত ক্লান্ত ছিল যে, আচ্ছা এখানে আমি grammar এর ব্যাখ্যাগুলো একটু আসি। প্রথমটা হচ্ছে Javed was so exhausted that, এই যে he laying down, he laying down, এখানে এই যে ওয়াজটা কিন্তু পাস্ট টেন্স, সরাসরি লেইং ডাউন বসছে, এটা হবে না, তো এই জন্য এটা ইনকারেক্ট। এই পাস্টের সাথে অবশ্যই পাস্টটা মিল রাখতে হবে, হবে না। আচ্ছা, Javed was so exhausted that he had laid down, এই লেড ডাউন মানে কোনো কিছু পাড়া, ডিম পাড়া অর্থে ব্যবহার হয়, এটা হবে না, এজন্য এটাও ইনকারেক্ট।
পরটা হচ্ছে এখানে আছে যে Javed was so exhausted that he was lying down for a sleep, অর্থাৎ সে এত ক্লান্ত ছিল যে সে ঘুমের জন্য শুয়ে পড়ছিল, এটাই একমাত্র কারেক্ট। এখানে পাস্ট ইনডিফিনিট আছে এবং পরেরটা পাস্ট কন্টিনিউয়াস আছে, এটাই কারেক্ট। আর পরেরটা কেন হবে না, এই লাস্ট এটা কারণ হচ্ছে এখানে পাস্ট আছে কিন্তু পরেরটা কিন্তু এখানে ফিউচার, যে he will lay down, তো পাস্ট থাকলে ফিউচার কি কখনো হয়? হয় না, পাস্টের সাথে পাস্টই মিল হয়, এজন্য এটাও কিন্তু incorrect. A synonym for resentment, resentment মানে কি? তো রিসেন্টমেন্ট শব্দের অর্থটা এখানে আছে ফিয়ার, অ্যাঙ্গার, ইন্ডিগনেশন, আর একটা হচ্ছে প্যানিক। তো কোনটা এখানে কারেক্ট? এই রিসেন্টমেন্ট অর্থ হচ্ছে রাগ, রাগ, বিরক্ত বা ক্ষোভ, এটাই হচ্ছে রিসেন্টমেন্ট। ও ফিয়ার মানে ভয়, অ্যাঙ্গার মানে রাগ, আর ইন্ডিগনেশন মানে হচ্ছে ক্ষোভ বা রোষ। আর প্যানিক, এই প্যানিক মানে কোনো কিছুতে যেটা আতঙ্ক হওয়া। তাহলে রিসেন্টমেন্ট মানে যেহেতু রাগ, তাহলে অ্যাঙ্গার অর্থ কিন্তু রাগ, এটাই correct. The captain left the boat because it dash. Captain কি করেছিল? বোটটি ছেড়ে চলে গিয়েছিল বা বোটটি ত্যাগ করেছিল, নৌকাটি ত্যাগ করেছিল, কারণ it dash, it dash. এখানে আনসারটা হবে টার্ন ওভার। এই টার্ন ওভার মানে উল্টে যাওয়া, তো উল্টে যাওয়া অর্থে এখানে টার্ন ওভারটা ব্যবহার হয়েছে। এবং আর বাকিগুলো কেন হবে না, তার কারণ এই টার্ন ডাউন, টার্ন ডাউন মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, তো এই অর্থে যায় না। নেক্সট আছে টার্ন আপ, টার্ন আপ অর্থ হচ্ছে আগমন করা বা উপস্থিত হওয়া, এই জন্য এটাও ইনকারেক্ট। আচ্ছা, টার্ন বটম, এই টার্ন বটম এর অর্থটা হচ্ছে সন্ধান, এটার সন্ধান মেলে না, মানে যে টার্ন বটম শব্দটা এটার কিন্তু কোনো মানে অর্থ নাই, এটা ব্যাকরণগতভাবে ভুল, টার্ন বটম বলে কিছু নাই, এই কারণে এটা হবে না। নেক্সট আছে one should be careful, one should be careful about dash duty, অর্থাৎ একজনকে কী হওয়া উচিত। এখানে ওয়ান যেহেতু প্রোনাউন হিসেবে ব্যবহার, এখানে ওয়ানের পজিটিভ ফর্মটা ওয়ান্স হবে। ওয়ান should be careful, একজনকে উচিত কেয়ারফুল সতর্ক থাকা, অ্যাবাউট ওয়ান্স ডিউটি তার নিজস্ব কর্তব্য সম্পর্কে। 3/4 of the work, 3/4 of the work অর্থাৎ এই কাজটির কত অংশ, যেটা হচ্ছে 4 ভাগের 3 ভাগ, 4 ভাগের 3 ভাগ এই কাজের কি করা হয়েছিল, শেষ করা হয়েছিল, সেটা বোঝাচ্ছে।
এখানে 3/4 অফ the work অর্থাৎ কাজটির 3/4 অংশ। এখানে এই যে কাজ, the work, এই ওয়ার্ক শব্দটা কিন্তু এখানে আনকাউন্টেবল নাউন। তো ওয়ার্ক শব্দটা যেহেতু আনকাউন্টেবল নাউন, এটার কারণে এখানে অবশ্যই কী হবে? সিঙ্গুলার ভার্ব হবে। তাহলে 3/4 of the work has been finished, কাজটির 3/4 অংশ শেষ করা হয়েছে। তো আনকাউন্টেবলের মানে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে সবসময় কি হয়? ভার্বটাও আনকাউন্টেবল হয়, তার মানে ভার্ব এখানে সিঙ্গুলার হবে। ওকে, আচ্ছা, we waited until the plane, আমরা অপেক্ষা করেছিলাম যতক্ষণ না the plane took off. টেকের past হচ্ছে টুক অফ। এই টুক অফ অর্থ হচ্ছে উড্ডয়ন করা, তার মানে ভূমি থেকে ছেড়ে যাওয়া। তাহলে আমরা অপেক্ষা করেছিলাম যতক্ষণ পর্যন্ত না প্লেনটি ভূমি থেকে ছেড়ে গিয়েছিল বা উড্ডয়ন করেছিল। তাহলে সেক্ষেত্রে টুক অফটাই হচ্ছে কারেক্ট। আর কেন এখানে পাস্ট হলো? কারণ ওয়েট এখানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট, ঠিক এই কারণে এটাও কিন্তু পাস্ট ইনডিফিনিট হয়েছে। I spend dash with the patient, আমি পেশেন্ট এই রুগীর সাথে কি করেছিলাম? কিছু সময় ব্যয় করেছিলাম। তো এখানে দেখি এই সামটাইমের কিন্তু তিনটা ব্যবহার এখানে আছে। এই যে সামটাইমসটা আমরা দেখছি না, এর অর্থটা কিন্তু মাঝে মাঝে, এটা হবে না। এখানে এই যে সামটাইম, এই সাম শুধু টাইম বলতে ভবিষ্যতে কোনো এক সময় বোঝাতে এই সামটাইম ব্যবহার হয়। যেমন I will spend some time with my brother, অর্থাৎ আমি ভবিষ্যতে কোনো একটা সময় আমার ভাইয়ের সাথে কাটাবো, এই ভবিষ্যৎ বোঝাতে কিন্তু সাম টাইম। তো এখানে এই যে সাম টাইম, সাম তারপর স্পেস তারপর হচ্ছে টাইম, এই সাম টাইম মানে কিছু সময়, অর্থাৎ আমি কিছু সময় রুগীর সাথে ব্যয় করি, ব্যয় করেছিলাম, স্পেন্ড পাস্ট টেন্স। আর লাস্টে আছে সামটাইমস, এই সামটাইমস বলে এই ধরনের কোনো শব্দ নাই, সাম স্পেস টাইমস এটা বলে কোনো ওয়ার্ড নাই, এটা ভুল। Choose the correct sentence, সঠিক বাক্যটা চয়েস করো। Rahim ate almost the whole fish, অর্থাৎ রহিম সম্পূর্ণ মাছটি খেয়েছিল। Rahim almost ate the whole fish. Next আছে Rahim almost Rahim ate the whole fish, Rahim ate the whole fish, Rahim ate the whole almost. আচ্ছা, এখানে আমরা বলি এখানে যে ব্যবহারটা সেটা হচ্ছে অলমোস্ট যে অ্যাডভার্ব, এই ব্যবহারটা কিন্তু এখানে মূলত দেখানো হয়েছে। তো সাধারণত এই অ্যাডভার্বটা কোথায় বসে? সাধারণত কিন্তু ভার্বের পরেই আমরা অ্যাডভার্বটা সাধারণত ব্যবহার করে থাকি। তো সেই কারণে কি হবে এখানে এই সেন্টেন্স অনুযায়ী যে Rahim ate almost the whole fish, Rahim সব মাছটি কি করেছিল? প্রায় সব মাছটি খেয়ে ফেলেছিল। ওকে, তাহলে এটাই হবে কারেক্ট অ্যান্সার। এখানে অ্যাডভার্বের ব্যবহারটা মূলত দেওয়া হয়েছে। Choose the right preposition for the sentence, সঠিক প্রিপোজিশনটা ব্যাখ্যা করো। সে আর্গিউড, সে তর্ক করেছিল dash me about the marriage. She argued with me, সে আমার সাথে তর্ক করেছিল। আর্গিউড উইথ মানে আর্গিউড উইথ সামবডি, অর্থাৎ কারোর সাথে কোনো কিছু তর্ক করা। তাহলে she argued with me about the marriage, সে বিবাহ নিয়ে আমার সাথে তর্ক করেছিল। Choose the right preposition for the sentence, বাক্যটির জন্য কি করো, সঠিক প্রিপোজিশনটা এ করো। যেমন I count dash your help, অর্থাৎ এই কাউন্টের পরে আপন বসে। I count upon help, count upon মানে কি, এখানে এই কাউন্ট আপন মানে কিন্তু নির্ভর করা। I count upon your help অর্থাৎ আমি তোমার সাহায্যের পরে নির্ভর করি। আর বাকি যেগুলো আছে যে কাউন্ট ফর, যেটা এই কাউন্ট ফর মানে কোনো কিছু গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা। তো এখানে বলছে যে আমি তোমার সাহায্যের পরে নির্ভর করি, সেক্ষেত্রে I count upon your help, এটাই correct. Identify the correct passive form. Open the window, open the window এটা আমরা জানি যে এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা কী বোঝায়? আদেশ, উপদেশ, অনুরোধ, এটাই। আর প্রথমে ভার্ব বসে বা লেট বসে, লেট দিয়ে শুরু হয়। তো যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্সটা এটা করার ক্ষেত্রে সবসময় প্রথমে লেট বসে প্যাসিভ করার সময়, তো লেট এরপরে ভার্বের পরে যে অংশ থাকে সাবজেক্ট, যেমন তাহলে let the window, late বসলো, এরপরে লেটের পরের অংশ বা সাবজেক্ট কি আছে, let the window, extra একটা বি বসে, বি বসলো, let the window be. তারপর ভার্বের V3 form বসে কি, ওপেন্ড, ঠিক আছে। তো এখানে যদি আমরা দেখি যে let the window be opened, অর্থাৎ চলো আমরা কি করি, দরজাটি খুলি। তো এখানে একটা বিষয় দেখার যে let the window be open, তো এটা কিন্তু কারেক্ট। এবং let the window be open by you, এটাও যদি কেউ ব্যবহার করে তো সেক্ষেত্রে এটাও ইনকারেক্ট তেমন বলা যায় না, তবে এটাই হচ্ছে সবথেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট যে let the window be opened.
Choose the appropriate meaning the idiom swan song. এই সোয়ান সং এর অর্থ হচ্ছে লাস্ট ওয়ার্ক, মানে শেষ কর্ম। কোনো একটা রাইটার, কোনো একটা লেখক যদি তার লেখার সবার শেষে যেটা প্রকাশ করে এটাই হচ্ছে সোয়ান সং, যেটা লাস্ট ওয়ার্ক, শেষ কর্ম হিসেবে যেটাকে বিবেচনা করা হয়, শেষ কর্ম বা যেটা হচ্ছে শেষ কৃত্য। যাই হোক, নেক্সট লাস্ট আছে যে complete the sentence, trees have cast off. এই কাস্ট অফ অর্থ হচ্ছে গাছের পাতা ঝরা অর্থে আমরা এখানে সাধারণত কাস্ট অফ ব্যবহার করে থাকি, যে trees have cast off their leaves, গাছ তাদের কি করছে, পাতাগুলো ঝরে পড়েছে এমন অর্থে যে গাছের পাতা ঝরে পড়েছে। Trees have cast off their leaves, গাছের পাতা ঝরে পড়েছে এমন অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, সকলকে আল্লাহ হাফেজ জানিয়ে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ক্লাসটিতে একটা ভিডিও ক্লাসটিতে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটা কমেন্ট, লাইক, শেয়ার এটা আমার আগিয়ে নিতে, আমাকে এক ধাপ এগিয়ে নিতে, অনুপ্রেরণা নিতে এটা খুবই হেল্প করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।